আমি বাচ্চাটা নষ্ট করে ফেলেছি।
হোয়াট? এ তো দারুণ খবর।
একবার মা বলে ডাক না বাবা, একবার মা বলে ডাক। স্বর্ণ,
হুম,
বলছি তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলো।
আমি প্রেগনেন্ট।
What? এ তো দারুণ খবর। তুমি যে আজ সকাল সকাল কত বড় খুশির খবর দিয়েছো তুমি জানো না। মাই গড, আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। Thank you. আমি এক্ষুনি খবরটা মাকে দিয়ে আসি।
শোনো, এখনই কাউকে কিছু বলার দরকার নেই।
মানে?
দেখো, আমাদের সবে দু মাস হয়েছে বিয়ে হয়েছে, এর মধ্যেই এরকম বাচ্চা, আমার কেমন একটা লাগছে। আর তার থেকেও বড় কথা, আমি এখন বাচ্চার জন্য রেডি নই।
পূজা, কি বলছো এসব? এটা আমাদের ফার্স্ট বেবি, আর প্রথম বাচ্চা অলওয়েজ স্পেশাল। ঠিক আছে, দেখো, প্রেগনেন্ট হলে প্রথমে মেয়েরা একটু স্ট্রেস ফিল করে। প্লিজ একটু স্ট্রেসটা কমাও, আমরা দু চার দিন পর এটা নিয়ে কথা বলি। আমি এখন খবরটা মাকে দিয়ে আসি। হুম,
চা।
এ শোনো না, বলছি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি, সামনে শনিবার বিকেল পাঁচটায়। ও, আর পিসি আমেরিকা থেকে ফোন করেছিল, সে তো এখন থেকে কি কি সব কেনাকাটি শুরু করেছে। দাদাকে নাকি বলেও রেখেছে টিকিট কেটে রাখতে, তোমার ডেলিভারির সময়টা এখানে থাকতে চায়।
স্বর্ণ, আমার তোমাকে কিছু বলার আছে।
হুম, বলো না,
বলছি আমি
বলো বলো কি হয়েছে?
আমি বাচ্চাটা নষ্ট করে ফেলেছি।
মানে
হ্যাঁ, আমি আমি অ্যাবর্শন পিলস খেয়ে নিয়েছি।
অ্যাবর্শন পিলস খেয়ে নিয়েছো মানে কি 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 বলছো এসব?
আসলে আমি তো তোমাকে বলেছিলাম যে আমি এখন বাচ্চার জন্য রেডি না।
আরে কি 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 রেডি না, কি কি বলছো এসব তুমি? রেডি না, রেডি না, রেডি না, কি বাচ্চার জন্য কি কি রেডি লাগে? আর এরকম একটা অ্যাবর্শন পিলস কেউ ডাক্তারের পরামর্শ ছাড়া খেয়ে নেয় নাকি তাই? আরে এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আমাকে একবার জানাবে না? তুমি বোধহয় ভুলে গেছো যে বাচ্চাটা আমারও। এখন বাড়িতে কি বলবো? আরে কি ধরনের ছেলে মানুষ এটা?
এই নাও তোমার টিফিন। বলছি ডক্টরকে ফোন করেছিলে? রিপোর্টগুলো এসেছে?
রিপোর্ট এলে তো ডাক্তার নিজেই জানাবেন। যখন বাচ্চাটা এসেছিল তখন নিজের হাতে নষ্ট করেছো, আর এখন চাইছো আর হচ্ছে না। ডক্টর সাহা। নমস্কার ম্যাডাম।
নমস্কার মিস্টার বিশ্বাস, আপনার রিপোর্ট এসে গেছে।
হ্যাঁ, কি কি আছে রিপোর্টে?
আচ্ছা, আপনার স্ত্রী কি কখনো অ্যাবর্শন পিল খেয়েছিলেন?
কেন বলুন তো,
মিস্টার বিশ্বাস, আপনার স্ত্রীর কিছু ইন্টারনাল পার্টে প্রবলেম দেখা দিয়েছে। এটা সাধারণত পিলস খেলেই হয়ে থাকে।
কি বলতে চাইছেন ডক্টর?
আপনার স্ত্রী আর কখনো মা হতে পারবেন না।
ডক্টর, আমি আপনাকে পরে ফোন করি। এই জন্যই বলে বাড়ির দরজায় আসা অতিথিকে কখনো ফেরাতে নেই।
শোনো, I am really sorry. তখন আমার তোমার কথা শোনা উচিত ছিল, তখন আমার পিলস খাওয়াটা একদম উচিত হয়নি। I am really very sorry. যখন আমি রাস্তাঘাটে কোনো বাচ্চাকে তার মায়ের কোলে দেখি, কষ্টে আমার বুকটা ফেটে যায়। তখন আমার আমার মনে হয় আমি বাচ্চাটাকে গিয়ে একবার দৌড়ে বুকে জড়িয়ে ধরি, আর আর মনে হয় বাচ্চাটাকে বলি আমাকে একবার মা বলে ডাক না বাবা, একবার মা বলে ডাক। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, অনেক বড়।
তুমি পারলে আমাকে ক্ষমা করে দাও। তুমি যা শাস্তি দেবে আমি তাই মাথা পেতে নেব।
আসলে কি জানো তো, আমাদের জীবনে যে জিনিসটা স্বাভাবিকভাবে আসে, সেটা ভালো হোক বা খারাপ, সুখ হোক বা দুঃখ, সেটাকে স্বাভাবিকভাবেই গ্রহণ করা উচিত। যখন আমরা কোনো প্ল্যানিং ছাড়াই একটা বাচ্চাকে পেয়েছিলাম, আমরা হাসি মুখে তাকে welcome করতে পারিনি। তুমি নিজের হাতে তাকে নষ্ট করেছিলে। আর আজ হাজার চেষ্টা করলেও আমরা সেই সুখ ফিরে পাবো না পূজা। যাই হোক, দেখো, খারাপ সময় যখন এসেছে তখন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে, একে অপরের পাশে থাকতে হবে, সব ঠিক হয়ে যাবে। আমরা আমরা সন্তান জন্ম দিতে পারবো না তো কি হয়েছে, বাবা মা তো হতে পারবো। আমরা একটা ফুটফুটে সন্তান দত্তক নেব, হুম, তাহলে বাচ্চাটাও মাথার উপরে ছাদ পাবে, বাবা মা পাবে, আর আমরাও আমাদের সন্তান পাবো। আমি বুঝতেই পারছিলাম যে হয়তো হয়তো এরকম একটা কিছু হতে পারে। আমি অলরেডি দু একটা জায়গায় কথা বলেও রেখেছি। তুমি দেখো, সব ঠিক হয়ে যাবে। আমরা ঠিক বাবা মা হয়ে উঠবো।